টাকা আসার আগে আল্লাহ যে ১০টি সংকেত দেন, আজকের ভিডিওটি না দেখলে এই ১০টি সংকেত আপনি কখনোই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন অনেক সময় আল্লাহ তাআলা টাকা দেওয়ার আগেই আমাদের জীবনে কিছু গোপন সংকেত পাঠান, কিন্তু আমরা ব্যস্ততার কারণে সেগুলো বুঝতেই পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, টাকা আসার আগে আল্লাহ যে ১০টি সংকেত দেন, এগুলো জানলে আপনার ঈমান কেঁপে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ সংকেতটি আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার ১, হঠাৎ নামাজে মন বসে যাওয়া। আপনি লক্ষ্য করেছেন কি, আগে নামাজে মন বসত না, কিন্তু হঠাৎ করেই নামাজে শান্তি লাগছে, দোয়ার সময় চোখে পানি চলে আসে। এটা সাধারণ কিছু নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সংকেত। রিজিক আসছে, তাই হৃদয় পরিষ্কার করা হচ্ছে। নাম্বার ২, দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যাওয়া। হঠাৎ করে আপনি বেশি বেশি দোয়া করতে মন চাচ্ছে, ফজরের পর হাত তুলতে ইচ্ছে করে, তাহাজ্জুদের কথা মনে পড়ে। এটা আল্লাহর ইশারা, দোয়া কবুলের সময় খুব কাছাকাছি। নাম্বার ৩, অল্প কষ্ট কিন্তু ধৈর্য বেড়ে যাওয়া। হঠাৎ ছোটখাটো কষ্ট আসতে পারে, কিন্তু লক্ষ্য করবেন আপনি আগের মতো ভেঙে পড়ছেন না, কারণ আল্লাহ তাআলা বলেন, কষ্টের পরই আসে সচ্ছলতা। নাম্বার ৪, হারাম থেকে ঘৃণা জন্মানো। আগে যেমন কাজ সহজ মনে হতো, হঠাৎ সেগুলো করতে মন সাড়া দেয় না। মিথ্যা, সুদ, অন্যায় এমন থেকে দূরে থাকতে ইচ্ছে করে, কারণ হালাল রিজিক আসার আগে আল্লাহর চরিত্র ঠিক করেন। নাম্বার ৫, ভালো মানুষের সান্নিধ্য পাওয়া। আপনি খেয়াল করবেন, ভালো মানুষ আপনার জীবনে আসছে, ইসলামিক কথা শোনা ভালো লাগতেছে, নসিহত গ্রহণ করতে ইচ্ছে করছে। এটা আল্লাহর পরিকল্পনা, কারণ রিজিক শুধু টাকা নয়, বরকত। নাম্বার ৬, অল্পেই সন্তুষ্টি অনুভব করা। টাকা কম কিন্তু মন শান্ত, খাবার অল্প কিন্তু তৃপ্তি বেশি। এটাই বরকতের প্রথম ধাপ। আল্লাহ আগে সন্তুষ্ট হৃদয় দেন, তারপর ধন সম্পদ। নাম্বার ৭, হঠাৎ সুযোগের দরজা খুলে যাওয়া। একটা কাজের অফার, একটা নতুন আইডিয়া, অথবা এমন সুযোগ যেটা আপনি ভাবতেও পারেননি। এগুলো কাকতালীয় নয়, এগুলো রিজিকের দরজা। নাম্বার ৮, গোপনে সদকা করার তৌফিক পাওয়া। মন চায় কাউকে কিছু দিতে, কেউ জানুক বা না জানুক, আপনি সদকা করবেন। সব কিছু কঠিন, তবুও আপনার মনে আশা আছে, আপনি বিশ্বাস করেন আল্লাহ কিছু ভালো করবেন। এই আশা জন্মানোটাই প্রমাণ করে আল্লাহর সাহায্য কাছাকাছি। নাম্বার ১০, আল্লাহর উপর পূর্ণ ভরসা চলে আসা। সবচেয়ে বড় সংকেত এটি, যখন আপনি বলতে পারেন আল্লাহই যথেষ্ট। এই ভরসার পরেই আসে এমন রিজিক যা আপনি কল্পনাও করতে পারেননি।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ১০টির মধ্যে কয়েকটিও আপনার জীবনে থাকে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ রিজিক আসছে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একজন প্রিয় মানুষের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা কথা বলি শুধু আল্লাহর উপর ভরসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।